কাল শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এরই মধ্যে তাবলিগ জামায়াতের শীর্ষ মুরব্বীরা মাঠে অবস্থান করছেন। সার্বিক প্রস্তুতির খবর জানাতে টঙ্গীর ইজতেমা ময়দান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাজিবুল হাসান। রাজীব,
মাগরিবের নামাজ কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হলো এবং মাগরিবের নামাজের পরপরই একটি জানাজা অনুষ্ঠিত হয়েছে ময়দানে। অর্থাৎ যদি বলি, এখন পর্যন্ত দ্বিতীয় পর্বের ইজতেমায় আগত মুসল্লি দুইজন মারা গিয়েছে, যারা বয়স্কজনিত কারণে মারা গিয়েছে বলে যে মিডিয়া সমন্বয়ক তারা আমাদেরকে জানিয়েছেন। আরেকটি তথ্য দেব, সেটি হচ্ছে এখন পর্যন্ত প্রায় আড়াই হাজার বিদেশি মুসলমান এই ময়দানের যে বিদেশি খিত্তা সেখানে অবস্থান করে ধর্মীয় যে কাজ সেটি করে যাচ্ছে। একটু বলে রাখছি জানার জন্য, সেটি হচ্ছে আরবি দাওয়াত শব্দের অর্থ মূলত ডাকা এবং তাবলিগ শব্দের অর্থ পৌঁছে দেয়া। ইসলামের সুমহান যে বাণীর প্রচার ও প্রসারের পদ্ধতিকেই মূলত দাওয়াত এবং তাবলিগ বলা হয়। আমি একটি সূরা থেকে বলবো যে এখানে যে বয়ান করা হচ্ছিল সেটি কোট করে যদি বলি যে সূরা আলে আল ইমরান একশো চার নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের মধ্যে একটা দল থাকা চাই যারা মানুষকে কল্যাণের পথে ডাকবে এবং অন্যায় থেকে নিষেধ করবে। এই বিষয়গুলো নিয়ে এখানে মূলত আলোচনা করা হচ্ছে। কিছুক্ষণ পর পর যে বয়ান করা হচ্ছে সেই বয়ানে আসলে মূলত ইসলামের যে প্রচার প্রসার এবং এক দিন ভাই আরেক দিনী ভাইকে মূলত কিভাবে এগিয়ে নিয়ে যাবে ইসলামের মাধ্যমে, সেই বিষয়গুলোই এখানে আলোচনা করা হয়। কিছুক্ষণ আগে যে বয়ান চলছিল, এখন মূলত বয়ান আবারও শুরু হবে। মাগরিবের নামাজ যেহেতু হয়েছে, ভারতের মাওলানা আব্দুস সাত্তার এখন বয়ান করবেন এবং সেটি বাংলা বাংলায় তর্জমা করবেন মুফতি জিয়া বিন কাশেম, এমনটি কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে। বলে রাখছি যে এই যে দ্বিতীয় পর্বের ইজতেমা, সেই ইজতেমার যে আনুষ্ঠানিকতা সেটি আগামীকাল ফজরের নামাজের পর যে শুরু হওয়ার কথা সেটি কিন্তু শুরু হবে। তবে এরই আগে মানুষ যেহেতু এসে পড়েছে, মুসল্লিরা ময়দানে ঢুকে পড়েছে, সেই কারণে বয়ান শুরু করে দিয়েছেন মুসল্লিদের, যাতে করে এখানে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে আসলে তাদের যে তাবলিগ জামাতের কার্যক্রম সেটি শেষ করার জন্যই কিন্তু মূলত শুরু করা শুরু করেছেন তারা তাদের যে বয়ান। তো যদি বলি যে দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা বয়ানের মাধ্যমে শুরু হলেও আগামীকালকে সকালে আসলে চূড়ান্তভাবে আসলে দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিকতা শুরু হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলে শেষ করছি। আগের মতোই কিন্তু প্রায় ছয় হাজার পুলিশ সহ সাদা পোশাকে গোয়েন্দা সংস্থা সবারই কিন্তু প্রস্তুতি রয়েছে। এবার অবশ্য যেটি করা হয়েছে যে পার্কিং এর কিছু আশেপাশে জায়গা করা হয়েছে। তো সব মিলিয়ে ইজতেমার পরিস্থিতি এই ছিল আমার কাছে থাকা তথ্য।
টঙ্গীর ইজতেমা ময়দান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী রাজিবুল হাসান। দেখছেন বাংলার সময়, সঙ্গেই থাকুন।
ভিম লিকুইডের দাবি।